আজ এই ভিডিওতে এমনই কিছু লক্ষণের কথা বলবো যেগুলো প্রভু শিবের কৃপাপ্রাপ্ত ব্যক্তির মধ্যে একমাত্র দেখা সম্ভব। যদি এই লক্ষণগুলি আপনি নিজের মধ্যে দেখেন তো বুঝবেন যে আপনি সত্যিই খুব সৌভাগ্যবান, কারণ প্রভু শিবের অসীম কৃপা আপনার উপরে আছে এবং প্রভু শিব আপনাকে খুব ভালোবাসেন। বন্ধুরা, এই লক্ষণগুলোর মাহাত্ম্য বিদুরের নীতিকথা, শিব পুরাণ ও অন্যান্য ধর্মশাস্ত্র থেকে নেওয়া হয়েছে। প্রথমে বিদুরের নীতিকথার বলা লক্ষণগুলো বলবো, তারপর শিব পুরাণ ও অন্য ধর্মশাস্ত্রের বলা লক্ষণগুলো বলবো। তাহলে চলুন এই বিশেষ লক্ষণগুলো কি কি জেনে নেওয়া যাক। প্রথম লক্ষণটি হলো, মহাদেবের কৃপাপ্রাপ্ত ব্যক্তি ঈশ্বরের ইচ্ছায় তার জীবন হওয়া সব জিনিসই খুব সন্তুষ্ট থাকে, সেটা তার সাথে ভালো হোক বা খারাপ হোক, কারণ সে মন প্রাণ দিয়ে এটা মানে যে সে তার সাথে যাই হচ্ছে সেটা প্রভুর কৃপাতেই হচ্ছে। সে কখনোই ঈশ্বরের কর্মে দোষ ত্রুটি দেখে না। তার সাথে যতই খারাপ কিছু হোক না কেন সে কখনোই এই খারাপ পরিস্থিতির জন্য ঈশ্বরের উপর দোষারোপ করে না। সে মনে করে এবং বিশ্বাস করে যে এই সকল খারাপ পরিস্থিতির মাধ্যমে ঈশ্বর তার বিশ্বাস আর ভরসার পরীক্ষা নিচ্ছে এবং সে এটাও জানে যে এই খারাপ সময় স্বয়ং ঈশ্বরের দূর করবেন। প্রভু শিব বলেন যে ভগবান যা করেন তার ভক্তের মঙ্গলের জন্যই করেন, কারণ ভগবানের কাছে তার ভক্তের থেকে প্রিয় আর কেউ হয় না। পরের লক্ষণটি হলো, প্রভু শিবের কৃপাপ্রাপ্ত ব্যক্তিরা কখনো নেগেটিভ চিন্তা করে না। এরকম ব্যক্তির চিন্তা ভাবনা সাধারণের থেকে সম্পূর্ণ আলাদা হয়। এদের সাথে যতই খারাপ কিছু হোক না কেন কখনোই নেগেটিভ চিন্তা ভাবনাকে মনে আসতে দেয় না। প্রভু কৃপায় এদের মধ্যে এমন একটা সকারাত্মক শক্তির সঞ্চার হয় যে এদের মধ্যে কোনো পরিস্থিতিতেই নেগেটিভ চিন্তা আসে না। এমনকি যদি এরা নেগেটিভ চিন্তা করা ব্যক্তির পাশে থাকে, ওই সেই ব্যক্তিও সাথে কথাও বলে, তাহলে সেই ব্যক্তিরও জীবন পজিটিভিতে ভরে যায়, সেও পজিটিভ চিন্তা করতে শুরু করে। এই লক্ষণটা খুব রিয়ার। আপনাদের মধ্যে কারো এই লক্ষণটি থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। পরের লক্ষণটি হলো, প্রভু শিবের কৃপাপ্রাপ্ত ব্যক্তি নিজের সকল কাজের সাক্ষী স্বয়ং ঈশ্বরকে রাখে। অর্থাৎ সে মনে মনে এটা সবসময় মানে যে আমি যেই কাজটি করছি সেটা ঈশ্বরের দেখতে পাচ্ছেন এবং তিনি আমাকে সঠিক রাস্তা দেখিয়ে জীবনে এগিয়ে নিয়ে যাবেন। যতই বাধা আসুক প্রভু আমার সেই বাধা বিপত্তি কাটিয়ে দেবেন। এরকম ব্যক্তিরা কখনো ভুল কাজ করে না বা ভুল পথে চালিত হয় না, কারণ তারা জানে যে স্বয়ং প্রভু শিব তাকে দেখতে পাচ্ছেন এবং ভুল করলে প্রভু শিব তাকে শাস্তিও দেবেন। পরের লক্ষণটি হলো, যে ব্যক্তির উপরে প্রভু শিবের কৃপা থাকে সেই ব্যক্তির চিত্ত অত্যন্ত শুদ্ধ হয়। এরকম ব্যক্তির মনে দিক থেকেও খুব উদার ও সরল হয়। এরকম ব্যক্তিরা যখন প্রভু শিবের বা অন্যান্য দেবদেবী সম্পর্কে বিভিন্ন কাহিনী শুনে বা দেখে বা যখনই কোনো ঈশ্বরের কথা শুনে বা প্রার্থনা করে, তখনই এদের চোখ থেকে নিজে থেকেই জল বেরিয়ে আসে।
এরা নিজেদের চোখের জলকে আটকে রাখতে পারে না। এরা প্রভু শিবের প্রতি একটা আলাদা টান অনুভব করে। এরকম ব্যক্তির কাছে সবচেয়ে আপন হয়ে ওঠে তার ইষ্টদেব। এরকম ব্যক্তিরা প্রভুর খুব প্রিয় এবং আপন হয়। পরবর্তী লক্ষণটি হল, প্রভু শিবের কৃপাপ্রাপ্ত ব্যক্তিরা কখনো নিজের স্বার্থের কথা চিন্তা করে না। এরকম ব্যক্তিরা অন্যের সাহায্যের জন্য ঝাঁপিয়ে পড়ে এবং একবারও নিজের কথা ভাবে না। এরা মনে মনে এটা মানে যে সব জীবের মধ্যেই প্রভু শিব বিরাজমান। শিবের জীবের সেবা মানেই শিবের সেবা, এবং তাই এরা মানুষ, পশু, পাখি যারাই সাহায্য প্রয়োজন পড়ুক না কেন, এরা একবারও নিজের কথা না ভেবে সবার সাহায্যে নিজেকে বিলিয়ে দেয়। নিজেকে খালি পেটে থেকে অন্যের মুখে খাবার তুলে দেয় এবং এই বিশেষ গুণটা স্বয়ং প্রভু শিবের থেকেই প্রাপ্ত। কারণ প্রভু শিব কখনো নিজে কথা ভাবতেন না। তিনি এতটাই মহান ছিলেন যে জগৎকে রক্ষা করার জন্য নিজে বিষ পান করেছিলেন আর অন্যদেরকে দিয়েছিলেন অমৃত। এই জন্যই তিনি মহাদেব। পরের লক্ষণটি হল, প্রভু শিবের কৃপাপ্রাপ্ত ব্যক্তিরা কখনো নিজেকে গুরুকে অপমান করে না। এরা জানে যে গুরুই হলো সব, গুরুর দেখানো পথই হলো মুক্তির পথ, শান্তি লাভের পথ। তাই গুরু কঠোর হলেও কখনো গুরুকে অপমান বা গুরুর সম্পর্কে মনে খারাপ চিন্তা আনে না। প্রভু শিব নিজেই গুরু গীতায় বলেন যে গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই মহেশ্বর। শিব এবং গুরুই হল সাক্ষাৎ পরব্রহ্ম এবং এই গুরুরূপ ধারণ করে প্রভু শিবই আসেন জগতের উদ্ধারের জন্য। তাই গুরুর অপমান মানে প্রভু শিবের অপমান। পরবর্তী লক্ষণটি হল, প্রভু শিবের কৃপাপ্রাপ্ত ব্যক্তিরা খুব স্পষ্টবাদী হয়। এইরকম ব্যক্তিরা কখনো কারো পিছনে গিয়ে সমালোচনা বা নিন্দা করে না। যদি কারোর মধ্যে কোনো ভুল বা দোষ ত্রুটি দেখে থাকে তাহলে সেটা তার মুখের সামনে বলে দেয়, যাতে সেই ব্যক্তি তার ভুল ত্রুটিগুলো সংশোধন করতে পারে। এই রকম ব্যক্তিরা অন্যায়ের প্রতিবাদ করতে বা সত্যি কথা বলতে একদমই ভয় পায় না। হয়তো অনেকে তার স্পষ্টবাদিতার জন্য পছন্দ করে না, কিন্তু তাও সে নিজের এই বিশেষ গুণটিকে পরিবর্তন করে না, কারণ এটি প্রভু শিবের থেকে পাওয়া একটি বিশেষ গুণ। আর প্রভু শিব এরকম সৎ এবং স্পষ্টবাদী মানুষকে খুবই পছন্দ করেন। শেষ লক্ষণটি হলো, প্রভু শিবের কৃপাপ্রাপ্ত ব্যক্তিরা ধ্যান করতে খুব পছন্দ করে। এই রকম ব্যক্তিরা দিনে যতই ব্যস্ত থাকুক না কেন কিছু সময় বার করে অবশ্যই ধ্যান করে। এরা ধ্যান করে ভিতর থেকে শান্তি অনুভব করে। ধ্যানের মাধ্যমে সে তার ইষ্টদেবকে স্মরণ করে এবং ইষ্টদেবের কৃপায় সে জীবনে সুখ শান্তি লাভ করে। বন্ধুরা, এই লক্ষণগুলোর মাধ্যমে কোন কোন লক্ষণগুলো আপনাদের আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। চলুন এবার কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। সেই সম্পর্কের মধ্যে ডুবে গিয়ে তুমি নিজেকে হারিয়ে ফেলো না, যেই সম্পর্ক আজ নয়তো কাল তোমাকে অনেক কষ্ট দেবে।
তুমি কখনো সময়ের বলা কথা প্রভাবিত হয়ে যেও না, কারণ সময় কখনো আমাকে বলতো যে আমি তোমার। যদি তুমি দুনিয়া বদলাতে চাও তাহলে ঘর থেকে বের হতে হবে। কোথাও পৌঁছানোর জন্য তো কোনো জায়গা থেকে বেরোতে হবে, চলতে হবে। এই মন থেকে সমস্ত লোকজন চলে গেছে, এখন একা থাকাই ভালো লাগে। কে আপন কে আর পর, আমি তো শুধুমাত্র এটাই জানি যে মনের ভাবনাগুলোকে বুঝতে পারে সেই হলো আপনজন, আর যে ভাবনাগুলো বুঝতে পারে না সে হলো পর। যে দূরে থেকেও আমাদের পাশে পাশে থাকে সে আমাদের আপনজন, আর যে পাশে থেকেও দূর হয় সে আমাদের পর। খারাপ সময়টা থাকবে না, হয়তো দ্রুত কেটে যাবে। এরকম মাঝে প্রিয় কাছে কিছু মানুষ চেনা যায়। সুন্দর একটা সময়ের জন্য অপেক্ষা করুন, আপনিও একদিন কারো না কারো প্রচণ্ড প্রিয় একজন মানুষ হয়ে উঠবেন। যাদের প্রতি কোনো আশা থাকে না, বেশিরভাগ সময় সেই সব লোকজনই খারাপ সময় সাথে থাকে। সন্দেহের কোনো চিকিৎসা নেই, চরিত্রের কোনো প্রমাণ নেই, মৌনতার থেকে ভালো কোনো সাধনা নেই, আর শব্দের থেকে ভালো কোনো বান নেই। যদি ফাঁকা সময়ে মনে করো তাহলে ছেড়ে দাও। আমি একা হতে পারি, কিন্তু ফালতু নই। ভালোবাসা অভিনয় করে একটা মানুষকে ঠকাচ্ছেন যে কিনা আপনাকে প্রিয় মানুষ বানিয়ে রেখেছে। মনে রাখবেন, প্রকৃতির হিসাব বড্ড কঠিন, সুদে আসলে ফিরিয়ে দেবে। প্রত্যেকটা ব্যক্তির নিজের জায়গায় সঠিক হয়, আর বাস্তবিক সংঘর্ষ সঠিক আর ভুলের মাঝে নয়, সঠিক আর সঠিকের মধ্যেই হয়। মেয়েদের ভালোবাসা যখন বোঝা যায় যখন তার কাছে সব কিছু থাকে। জীবন তো সবার কাছে আছে, কিন্তু এখানে প্রত্যেকেই বেঁচে নেই। জীবনটা বন্ধুত্বের নিয়ে পরিমাণ করা হয় আর উন্নতি শত্রুদের নিয়ে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং সবাইকে শেয়ার করুন, যাতে তারা ভিডিওটি থেকে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।